আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তো আমি আজ একটি কেক পুডিং বানাবো। তো সব কিছু আয়োজন করে নিয়েছি। সামনে আগে থেকে দুধের সাথে চিনিটা গলিয়ে নিয়েছি, তারপরে ক্যারামেল তৈরি করে নিয়েছি। তবে এখন আমি একটি ছোট বাটিতে ডিম একটি ভেঙে চিনির সাথে তেলের সাথে ফর্ম তৈরি করে নিয়েছি। এখন কেকের মিশ্রণটা বানাতে যা লাগে, চকলেট সিরাপ, অ্যাসেন্সেন্ট এবং ময়দা পরিমাণ মতন দিয়ে সুন্দর করে একটি কেকের মিশ্রণটা তৈরি করে নিয়েছি। তবে আগে থেকে যে আমি দুধের মিশ্রণটা করে নিয়েছি প্রোটিনের, তা ক্যারামেলের উপরে ছাঁকনি দিয়ে ঢেলে দিয়েছি। তবে ছাঁকনি দিয়ে ঢেলে দিয়েছি কেন এখন অনেকে বলতে পারো, তবে এটা ঢেলে রাখার একটি কারণ আছে। কারণ আমরা অনেক সময় ডিম যখন ভেঙে দেই তখন ডিমের ছোট করে খোসা পড়ে যায় বা যে কোনো ময়লা হয়তো পড়ে থাকে। তাই এটা ছেঁকে দিয়ে দিলে খুবই ভালো হয়। ময়লা পড়লে ময়লাও দেখা যাবে বা ডিমের খোসা পড়লেও দেখা যাবে। এখন এই পাত্রটি নিয়ে যাব একটি চুলাতে, পানি বসানো আছে স্ট্যান্ড দিয়ে লোহার, তো ওটার উপরও আমি বসিয়ে দিব এই কেকের মিশ্রণটা। তো মিশ্রণটা বসানোর পর 10 থেকে 15 মিনিটের মতন লাগবে, তারপর আমার এই পুডিং কেকটা হয়ে যাবে। তো ঢেকে দেওয়ার পর দেখো কত সুন্দর একটি কেক হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মাধ্যমে কেকটা তুলে নিব।
কেক পুডিংটা অবশেষে হয়ে গেল। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন।
আর এই কেকটা খেতে অনেকটাই টেস্ট, দেখতেই বোঝা যাচ্ছে। কেকটার কালার দেখেই বলবে তোমরা কেমন হয়েছে। তবে আমার এই ইউটিউব চ্যানেলটা নতুন, আমার কোনো কিছু ভুল ত্রুটি হয়ে গেলে সবাই একটু বুঝিয়ে বলবে কমেন্ট করে। সবাই একটু পাশে থাকবে লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করে। তোমরা পাশে থাকলে আমরাও আছি।